বন্ধুরা, এই ডলফিন মাছটি একদিন নদীর তীরে একটি স্ট্রবেরি ফেলে দেয়। এরপর স্ট্রবেরিটি অঙ্কুরিত হয়ে সুন্দর একটি চারা গাছে পরিণত হয়। একদিন স্ট্রবেরি গাছটিতে প্রচুর ফল ধরে, কিন্তু পানির অভাবে গাছটি মারা যেতে থাকে। এই ঘটনাটি একটি তোতা পাখি দেখে। সে বালতি করে পানি এনে গাছটিতে ঢালতে থাকে এবং আস্তে আস্তে ফল গাছটি আবার তার নতুন রূপে ফিরে আসে। একদিন সে দেখলো গাছটিতে প্রচুর ফল ধরেছে এবং মাটিতে পড়ছে। কিন্তু একদিন এক দুষ্টু কৃষক এসে হঠাৎ করে ফল গাছটি কেটে নিয়ে তার সাথে চলে যায়। এইদিকে তোতা পাখি প্রচুর কাঁদতে থাকে, কিন্তু তারপর দিন সকালে সে উঠে দেখে পূর্বের জায়গায় নতুন আরেকটি সুন্দর স্ট্রবেরি চারা গজিয়েছে। তাই দেখে তোতা পাখি খুশি হয়, কিন্তু তারপরেও তোতা পাখি কাঁদতে থাকে, কারণ কেউ তাকে লাইক এবং সাবস্ক্রাইব করেনি।